হচ্ছে ভাইরাল হচ্ছে তিন দিন হয়েছে এখানে ভাইরাল হয়েছে আমি, আমার বেশি দিন হয় না এখানে। আর
মানে কিভাবে আসলে ভাইরাল হচ্ছেন?
ভাইরাল ভাইরাল তো হয়েছে তো হচ্ছে ভাইরাল তো হচ্ছে ডান্সিং পুডিং নামে ভাইরাল হয়ে গেছি।
আপনার রহস্য কি আসলে? ডান্স করে সার্ভ করে।
আর আমি হচ্ছে ডান্স করে সবাইকে সার্ভ করি এই কারণে।
আচ্ছা, এখানে আপনার তিন দিন হলো, এখানে তো অনেক দিন থেকে কেক বিক্রি হচ্ছে, মানে আপনি কাকে আইডল হিসেবে এখানে আসছেন, কি মনে করে এখানে আসলেন?
আমি কিছু মনে করে এখানে আসিনি, আমি আসছি হচ্ছে এখানে, আমি হচ্ছে এখানে এসে পুডিং ট্রাই করছিলাম, আর আমার আম্মুর পুডিং এর থেকে বেশি ভালো এই কারণে হচ্ছে। আর আমার এখানে একটা বিজনেস করার অনেক ইচ্ছা, বড় একটা বিজনেস করার ইচ্ছা, এই কারণে একটু ছোট দিয়ে শুরু করতেছি, পরে আস্তে আস্তে বড় কিছুটা করার ইচ্ছা আছে আমার।
প্রতিদিন কতটা নিয়ে করে পুডিং নিয়ে আসেন?
প্রতিদিন হচ্ছে পাঁচ ছটা করে নিয়ে আসছি, আজকে ছটা নিয়ে আসছি,
সাড়া পাচ্ছেন কেমন?
সারা ভালোই পাচ্ছি। আর মাত্র আনলাম, মাত্র একটা শেষ হয়ে গেছে, আর একটা অর্ধেক শেষ হয়েছে।
পুডিং গুলো তাহলে আপনার মা আম্মু তৈরি করে।
আম্মু তৈরি করে
আপনি পড়াশোনা করেন?
পড়াশোনা করতেছি হচ্ছে মিরপুর একে, আর ক্লাস সিক্সে পড়তেছি এখন বর্তমানে।
এত অল্প বয়সে আপনি ব্যবসায় নামছেন, আসলে এটা পড়াশোনায় এটা দেখা ঘটে কিনা?
হ্যাঁ, পড়াশোনা প্রথম দিন পড়ছিল, এখন আর পড়ে না। দুই তিন দিন ধরে হচ্ছে এগুলো ঠিক করে ফেলছি। আমি স্কুল থেকে এসে মাত্র কিছুক্ষণ আগে এখানে আসলাম, এখন আজকে লেট হয়েছে, আর টিউশনি করে তারপরে আসলাম, আমার লেট হয়ে যায় তো, আজকে লেট হয়ে গেছে এখন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ হচ্ছে পরিকল্পনা হচ্ছে কি, আমি হচ্ছে বাইরে কোথাও যেয়ে একটা বড় একটা রেস্টুরেন্ট দেওয়া আমার অনেক ইচ্ছা।
আমরা আপনারা একটু মানে কিভাবে মানুষকে ইমপ্রেস করেন সেটা একটু দেখতে চাই, একটু পিছনে নতুনটা দিবে নাকি? নতুনটা দিবে?
নতুন দিব নাকি পুরানো দিব?
নতুন নতুন পুরনটাই, পুরনটাই যেটা ভাইরাল, যেটা ভাইরাল। গানটা গায়ে, গানটা গায়ে।
ভিডিও কর, বাইরে একটা ভিডিও কর। তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
আচ্ছা, আর নতুন নতুন
নতুন গান পারি না, নতুন ডান্স শিখছি।
আচ্ছা, আচ্ছা, ওইটা ওইটা এটা পরে লওয়া যাবো।
বল এটা হিপ হপ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম ভাইরাল ছেলে হ্যাঁ, যে ডান্স করে পুডিং বিক্রি করে। দেখেন তার ইন্টারভিউ নেওয়ার জন্য কত মানুষ। দেখেন সে তার লোকেশনটা হয়েছে নির্বাচন ভবনের ঠিক সামনে, নির্বাচন ভবনের ঠিক সামনে।